ভাই, এটা কি তৈরির মেশিন এগুলো?
এগুলো মহিলাকে মাথা খোপা,
মাথার খোপা, ব্যান্ড।
ব্যান্ড।
এগুলো কয়টা মেশিন আছে এখানে?
8টা।
8টা মেশিন।
রানিং 8টা।
8টা মেশিনই কি রানিং থাকে? আচ্ছা, এই 8টা মেশিন দিয়ে প্রত্যেকদিন কত পিস করে খোপা তৈরি করা যায়?
তা মনে করেন যে আপনার 5-6 হাজার।
5-6 হাজার করা যায়। এখানে কেমন কেমন সাইজের খোপা তৈরি করেন আপনারা?
যারা ছোট সাইজ আছে আর বড় সাইজ আছে। বড় বড় মালগুলো
ছোট সাইজ আর বড় সাইজ।
এগুলো তৈরি হয়ে গেল মহিলাকে মাথার খোপা।
ওয়াও, অসাধারণ। তো দর্শক দেখতে পেলেন সামান্য এই সুতা দিয়ে কত সুন্দরভাবে মেয়েদের মাথার ব্যান্ড, খোপা বা গার্ডার বলেন তৈরি হয়ে। আচ্ছা ভাই, আপনাদের এগুলো পাইকারি কেমন দামে বা খুচরা কেমন দামে আপনারা বিক্রি করেন?
এই যে এগুলো ছোট, এগুলো হলো 60 টাকা প্যাকেট।
60 টাকা প্যাকেট।
প্যাকেট।
আর এই যে বড় সাইজের এগুলো?
এগুলো হলো 5 টাকা পিস।